প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব যে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটি যেটি হাতে থাকে সেটির অ্যাপসগুলো অনেক সময় update দিতে হয়। তো এই update অ্যাপসগুলো কীভাবে করে দেব সেটাই আজকে দেখব। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক। তো update দেওয়ার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের ফোনে থাকা যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে আমরা সেটাতে টাচ করব। তো আমি টাচ করলাম। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ ওপেন হলো। এখন আমরা ওপর দিকে ডান দিকে কোনায় যে গোল অপশানটি রয়েছে সেখানে আমরা টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে। এখন আমরা যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস রয়েছে আমরা সেই অপশানটিতে টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে এবং দ্বিতীয় নাম্বার যে অপশানটি দেখতে পাচ্ছেন আপডেটস অ্যাভেলেবল, তো আমরা এখন সেই জায়গাতে টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার একটি অ্যাপসই update দিতে হবে, তো বাকিগুলো সব দেওয়া রয়েছে। আপনার যদি আরও অ্যাপসগুলো update দিতে হয় তাহলে সেখানে থাকবে। আপনি তখন আপনার প্রয়োজন অনুযায়ী আপনার এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে update, এই update জায়গাটাতে কিন্তু আপনি টাচ করলে সেই অ্যাপসটি কিন্তু update নিয়ে নেবে। অথবা আপনি যদি ওপর দিকে দেখতে পাচ্ছেন update অল, এই update অল অপশানটিতে যদি আপনি টাচ করেন তাহলে আপনার সবগুলো apps update নিয়ে নেবে। তো প্রিয় দর্শক, আমি আমার যেহেতু একটা apps update দিতে হবে, আমি একটা অ্যাপসে টাচ করলাম, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটি update নিচ্ছে। আপনার প্রয়োজন অনুযায়ী যেগুলো দিতে হবে সেগুলো কিন্তু আপনি এভাবে update করে নেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।